হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু, জাতির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা, আমাদের বাংলাদেশের গর্ব জননেত্রী শেখ হাসিনার নির্দেশক্রমে আমাদের বাংলাদেশ আওয়ামী সৈনিক লীগ কেন্দ্রীয় সভাপতি আলহাজ মোহাম্মদ হারুনা রশিদের নির্দেশে বঙ্গবন্ধু সৈনিক লীগ সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে তৃষ্ণার্ত মানুষের ভিতরে মিনারেল ওয়াটার ও পানি ও লেবু শরবত বিতরণ কর্মসূচি আজকে শুরু করলাম এবং আমরা ইনশাল্লাহ এই কর্মসূচি চলমান থাকবে। আমরা আজকে 500 গ্লাস শরবত এবং 100 মিনারেল ওয়াটার দিয়ে আমরা শুরু করলাম। তো আমাদের এই কর্মসূচি চলমান থাকবে ইনশাল্লাহ, যদি এরকমভাবে তাপপ্রবাহ থাকে আমাদের কর্মসূচি বঙ্গবন্ধু সৈনিক লীগ সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে এইভাবে চলমান থাকবে। আগামীতে অন্য প্রোগ্রাম আপনারা ইতিমধ্যে দেখেছেন, সাতক্ষীরা বঙ্গবন্ধু সৈনিক লীগ নিয়ে আসার পরে একের পর এক প্রোগ্রাম আমরা করে আসি। আমরা সবাই ব্যবসা বাণিজ্য করি, তারপরেও আমরা সঙ্গে সঙ্গে সৈনিক লীগের যত প্রোগ্রাম থাকে আমরা প্রোগ্রামগুলো এগিয়ে করি এবং সামাজিক মানবিক যে কাজগুলো থাকে আমরা সঙ্গে সঙ্গে করার চেষ্টা করি এবং আগামীতেও করার চেষ্টা করব। এবং আগামীতে একটু বর্ষা পড়লে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করব।
একটা দুর্বিষহ জীবনযাপন করছে সাধারণ মানুষ। আমরা সেই উপলক্ষে সাধারণ মানুষের তৃষ্ণা মেটানোর জন্যেই বঙ্গবন্ধু সৈনিক লীগ সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে আমরা তৃষ্ণার্ত পথচারীদের মাঝে শরবত এবং মিনারেল ওয়াটার বিতরণ কর্মসূচি আজকে আমরা শুরু করেছি। এবং এই তাপপ্রবাহ যতদিন থাকবে আমাদের বঙ্গবন্ধু সৈনিক লীগ সাতক্ষীরা জেলা শাখার কার্যক্রম ততদিন থাকবে। এবং হচ্ছে আমরা আগামীতে আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন যে আগামীতে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আমরা শুরু করব এবং বর্ষা মৌসুমে আমরা আমাদের টার্গেট আছে আমাদের সাতটা উপজেলা এবং উপকূলীয় অঞ্চলগুলো দিয়ে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি চলমান থাকবে।
অচিরেই পৌর সদর কমিটি দেব,
এবং আরেকটা সবচেয়ে আমাদের সাংগঠনিক একটা বিষয়ে বলে যাই, আমাদের আগামী 18ই মে জাতীয় লিডাররা আমাদের সাতক্ষীরাতে আসবেন এবং সাতক্ষীরার 4 এমপি এবং জেলা আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠন আমাদের পরিচিতি সভায় যোগ দিবেন।
কেন্দ্রীয় লিডার।
ধন্যবাদ সবাইকে এবং আমাদের কার্যক্রম জন্য আমাদেরকে সবাই দোয়া করবেন যেন আমরা এর চেয়ে ভালো কিছু আরো করতে পারি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভালো জিনিস, ভালো জিনিস। বরফটা গলি গে ভালো লাগছে তো? ভালো হয়েছে তো? একটু বলেন আপনি।
দেন।
ভাই, ছাতাটা সরে দাঁড়ান। আমরা কাজ করতে দেন।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। এই যে, ইয়ে করেন, আপনি পরের জনকে দেন, একজনকে একটু দেন, হ্যাঁ, পরে একজনকে একটু দেন, কিছু পানি দেন। দাঁড়ান, চাচা, দাঁড়ান, চাচা, দাঁড়ান। হ্যাঁ। হাত চলে এসছে।
এই, মাস্টার, নিয়ে আসেন, ভিতরে নিয়ে আসেন।